আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাকে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, অনেক ধরনের প্রশ্ন করতেছেন, তো সবাই প্রশ্নের উত্তর দিব, বাট আজকের এই ভিডিওতে না। আমি আরেকটা ভিডিও আপলোড করবো রবিবারের দিকে। তো ওই রবিবারের ভিডিওতে আপনাদের যারা কোয়েশ্চেন করবেন বা আমার এই সেম ভিডিওর নিচে যারা কোয়েশ্চেন করবেন প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওতে যারা নতুন আসছেন সৌদি আরবে, অনেক বেকার ঘুরতেছেন, কাজ পাইতেছেন না, তো আজকের এই ভিডিওতে নতুন পুরাতন কফি শপ, রেস্টুরেন্ট, এমনকি টেকনিশিয়ান সকল ধরনের জবের অফার নিয়ে আলোচনা করব এবং সরাসরি আমি কফিলের নাম্বার দিয়ে দিব, আপনারা জাস্ট কফিলের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যদি যোগ্যতা প্রমাণ করতে পারেন তাদের সামনে, তাহলে অবশ্যই আপনারা চাকরি পাবেন। এখন কোন ক্যাটাগরিতে কিভাবে আপনারা চাকরি পেতে পারেন এটা আমি কিছু টিপস দিয়ে দিই আগে অফারগুলো দেওয়ার আগে। যারা কফি শপের জন্য অ্যাপ্লাই করবেন, আমি অনুরোধ করব আপনারা যদি অভিজ্ঞ হন তাহলে অ্যাপ্লাই করবেন, কেননা সবাই যারা নতুন কফি শপ করলে তো ইমার্জেন্সি বা জরুরি ভিত্তিতে লোক প্রয়োজন পড়ে, ঠিক আছে? তো আপনার কাছে যদি কফি লাতে আর্ট বা যে কোনো আপনার 4-5টা কফি শপে কফি বানানো ভিডিও থাকে, এটা হচ্ছে আপনার আমরা যেটা বলি আর কি প্রফেশনাল ভাষায় পোর্টফোলিও। এটা যে কোনো ক্ষেত্রে আপনার একটা পোর্টফোলিও দরকার পড়তে পারে, সেটা গ্রাফিক ডিজাইন হোক, ওয়েব ডিজাইনার হোক, ওয়েব ডেভেলপার হোক, অ্যাপ ডেভেলপার হোক, আপনি একজন বারিস্তা হন, একটা পোর্টফোলিও দরকার পড়ে চাকরির ক্ষেত্রে আজকাল আর কি। যারা অবশ্য চাকরি করতেছেন অভিজ্ঞ আছে তারা জানেন ভালো করে। তো আমি বলবো যে আপনি একটা পোর্টফোলিও বানাবেন, তো আপনার লাতে, ক্যাপাচিনো, স্প্যানিশ, V60 এগুলা, ফ্ল্যাট হোয়াইট, কোর্তাদো, আর একটু থিওরিক্যাল আপনি শিখবেন যে ফ্ল্যাট হোয়াইট আসলে ফ্ল্যাট হোয়াইট আর ক্যাপাচিনোর মধ্যে পার্থক্য কি, লাতে আর স্প্যানিশ লাতের মধ্যে পার্থক্য কি, V60 হার, V60 বারে, তো এইগুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করবেন। ঠিক তেমনি যারা টেকনিশিয়ান তারাও আপনারা ভিডিও করে রাখবেন আপনার কি কাজ দক্ষতা। আপনারা হয়তো আরবিতে ভালোভাবে বুঝাইতে পারবেন না, তো আরবি যদি মাস্ট বি ভালো জানেন তাহলে অবশ্যই চাকরি পাবেন। আর যারা ড্রাইভিং আছেন, ড্রাইভিংও চেষ্টা করবো। আমাকে একটা ভাই রিকোয়েস্ট করছিলেন যে এসসি মেকানিকের কোনো কাজ আছে কিনা, আমি চেষ্টা করবো এই ভিডিওতে সকল ধরনের কাজ দেওয়ার জন্য। আর বিশেষ করে যেটা হচ্ছে সেটা হচ্ছে যারা নতুন আসছেন একদম অভিজ্ঞতা নাই তাদের জন্য হচ্ছে ক্লিনার বিষয়। তো ক্লিনারের কাজের অফার নিয়ে আসছে আজকে। তো ডিরেক্টলি আপনাদের একটা অনুরোধ, যদি আপনাকে দালালে কাজ না দিতে পারে, দালালকে আমি যে নাম্বারটা দিব কফিলের, ওই নাম্বারটা দালালের মাধ্যমে আলাপ করে আপনারা কাজ পেতে পারেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি উপকার আসবে, সম্পূর্ণ ভিডিওটি দেখেন আর কমেন্ট করে জানাবেন আসলে কাজে আসছে কিনা। Okay, let's go. আমাদের যে জবের অফারটা থাকছে সেটা হচ্ছে রিয়াদ আল নাসিমে স্ট্রিটে একজন লোক দরকার। সেটা হচ্ছে অনেক ক্লিনার অপশন রাখছে, ওনার হচ্ছে ড্রাইভিংও জানতে হবে আর আপনার হচ্ছে মোটামুটি অভিজ্ঞতা থাকতে হবে 1-2 বছরের। তো ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি ওই নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে, ঠিক আছে, 0562440941। এটা হচ্ছে আপনার আমিন মঞ্জিল বিষয় টাইপের আর কি, বা সাহকাজ বিষয়ও বলতে পারেন, এই টাইপের, ঠিক আছে। তো এই কাজগুলো হচ্ছে এরকম আর কি, আমিন মঞ্জিল যেটাকে কেয়ারটেকার বা আপনার হাউস ড্রাইভার এরকম টাইপ, ঠিক আছে। আচ্ছা, এই এখানে হচ্ছে একজন ক্লিনার দরকার, আর তা হচ্ছে একজন মহিলা ক্লিনার দরকার, ঠিক আছে। তো এখানে আপনারা এই যে 60 নাম্বার দেখতেছেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন যারা আমার সাবস্ক্রাইবার আছেন যে মহিলা বা কাজ পাইতেছেন না, কাজ খুঁজতেছেন, তো ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওইখানে একজন মহিলা ক্লিনার দরকার, তো আশা করি আপনারা জব পেয়ে যেতে পারেন। আচ্ছা, এই অফারটা হচ্ছে একটা লন্ড্রি অফার। তো সৌদি আরবে যারা আছেন, যে আমরা মাকসালা বলি, কাপড়ের মাকসালা, কাপড় ধোয়ার, এখানে হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স চাইতেছে। যারা মনে করেন আগে মাকসালার কাজ করতেন বা মাকসালার কাজ জানা আছে, তো এখন বর্তমানে কাজ নেই, আপনার ইচ্ছে করলে এই নাম্বারগুলোতে ট্রাই করতে পারেন। তো দেখেন নিচে দুইটা নাম্বার আছে, একটা 67, একটা 37 এবং একটা ইমেল আছে। তো এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর কাইন্ডলি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে লাভ নাই, ঠিক আছে। ওকে, আমি সরাসরি যারা অ্যাড দিচ্ছে তাদের আমি নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিতেছি। আচ্ছা দেখেন এখানে লিখছে we need a cleaner of Indian or Bengali nationality work in Medina Al Azizia district. Okay, তো ওইখানে হচ্ছে তাদের ইন্ডিয়ান ন্যাশনালিটি বা বাংলাদেশি ন্যাশনালিটি জাতীয়তা লোক প্রয়োজন, সেটা হচ্ছে মদিনায় আল আজিজিয়া ডিস্ট্রিক্টে, ঠিক আছে। তো নাম হচ্ছে নওয়াফ মোবারক, আর ওইটা হচ্ছে 65 যেটা, এটা লাস্ট নাম্বার এবং একটা ইমেল দিয়ে দিছে, ঠিক আছে। নাম্বারটা হচ্ছে 0596810965। আমি যদি আরবিতে বলি সফর কামসা তিসা সিত্তা তামানিয়া ওয়াহেদ সফর তিসা সিত্তা কামসা। তো আশা করি যাদের কাজ দরকার আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। ওকে, তো এইগুলো সকল ক্লিনারের জব অফারগুলো। এখন দেখবো যে কফি শপে এবং আপনার হচ্ছে টেকনিশিয়ান। ওকে ওকে ঠিক আছে, এইটা হচ্ছে একটা নতুন একটা জব, ঠিক আছে। তো এটা আমি শুধু জানি না যে বাংলাদেশি বা Indian, I don't know, but এখানে লিখছে যে 15 জন বাইক রাইডার প্রয়োজন তাদের, এবং ঘন্টা হচ্ছে আপনার 9 ঘন্টা করে ডিউটি, এবং ওয়ার্কিং হচ্ছে সপ্তাহে 6 দিন কাজ, স্যালারি দিবে 3500 রিয়াল। তো তাদের রিকোয়ারমেন্টটা কি? তাদের রিকোয়ারমেন্টটা হচ্ছে 3500 রিয়াল দিবে এবং কোম্পানি থেকে হচ্ছে আপনার তেলের খরচ এবং মোবাইলের নেট বিল, এগুলো হচ্ছে তাদের কোম্পানি থেকে দিবে, ঠিক আছে। কিন্তু আপনার যেটা থাকতে হবে সেটা হচ্ছে আপনার মাস্ট বি বাইক লাইসেন্স থাকতে হবে এবং আপনার একটা বাইক থাকতে হবে নিজস্ব এবং বাইক লাইসেন্স থাকতে হবে, তাহলে আপনি যোগাযোগ করে কাজ পেতে পারেন।
এখন কাজ পাওয়ার জন্য আপনারা দেখেন এই যে নিচে দুইটা নাম্বার দিচ্ছে, 40 একটা আর একটা হচ্ছে 18 লাস্টে, এবং একটা ইমেল দিচ্ছে। বাট আপনারা নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন। আর হ্যাঁ, সতর্কভাবে করবেন, কেউ যদি কাজের বিনিময়ে টাকা চায় তাহলে আপনারা কখনো টাকা দেবেন না, ঠিক আছে? তো দেখেন এখানে যে অফারটা লিখছে সেটা আরবিতে, অবশ্য সবগুলোই আরবিতে, যেটা হচ্ছে আরবিয়ান একটা অ্যাপস। তো যাই হোক, তো ওইখানে লিখছে হচ্ছে ওদেরও হচ্ছে আপনার বাইক রাইডের প্রয়োজন, ঠিক আছে? তো ওদের রিকোয়ার্ড হচ্ছে আপনার বাইক লাইসেন্স থাকলে হবে এবং আকামা থাকলে হবে। ওরা বাইক প্রোভাইড করবে, আপনাকে বাইক দিবে এবং তেল খরচ সম্পূর্ণ ওরা দিবে। ওদের এখানে স্যালারি ধরবে হচ্ছে আপনাকে 2500 রিয়াল। ওরা হয়তো ভুলে আপনাকে লিখে ফেলছে 250 রিয়াল, বাট ওটা হচ্ছে 2500 রিয়াল হবে। এবং মান্থলি টার্গেট থাকতে হবে আপনাদের 450টা অর্ডার, এটা ফুড ডেলিভারি আর কি। 450টি অর্ডার কমপ্লিট করার পর আপনি 2500 রিয়াল স্যালারি পাবেন, যা বাংলাদেশে প্রায় 75,000 টাকার মতো পড়ে। তারপর হচ্ছে আপনি যদি 450টা অর্ডার ফিল আপ করে ফেলেন এক মাসে এবং তার চেয়ে বেশি যদি মারতে পারেন, I mean এক মাসে ধরেন আপনি 550টা মারতে পারছেন, তার মানে 100টা বেশি মারছেন, তাহলে প্রতি অর্ডারে আপনাকে তারা 10 রিয়াল করে দিবে। তার মানে আপনি যদি আরও বেশি 100টা মারেন তাহলে 1000 রিয়াল আরও এক্সট্রা পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো নিচের নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আশা করি আপনারা যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবেন। ওকে, দেখেন ওদের এখানে একজন বারিস্তার দরকার। তো আপনার যাদের অভিজ্ঞতা আছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আর বিস্তারিত বলতেছি না, কারণ আমার ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে, সরি ফর that. তো যাই হোক, এই যে নাম্বার আপনারা যোগাযোগ করেন 0559253458। ওকে, তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তো আশা করি আপনাদের যদি উপকার আসে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের যে কোনো প্রয়োজনীয় প্রশ্ন আমার কমেন্টে করবেন। নেক্সট ভিডিওতে আমি প্রশ্নের উত্তর দিয়ে দিব। ওকে ওকে, দেখেন এখানে হচ্ছে 5 ফিল্টারে তারা হচ্ছে আপনার লোক প্রয়োজন। সেটা আমি জানি না বাংলাদেশি বা কোন ন্যাশনালিটি নেবে, বাট ওরা এখানে বলছে যে তাদের 5 প্লাম্বার, মানে প্লাম্বার দরকার, এবং সেটা হচ্ছে রিয়াদে, ঠিক আছে? তাদের আপনাদের আকামা অ্যাভেলেবেল থাকতে হবে, I mean আকামার এক্সপায়ার থাকতে হবে। এটা একটা এজেন্সি, ঠিক আছে? এখন আপনারা যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে, এই যে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন 0551449586। আবার একটা নিচে আছে 0537202303।
ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনাদের ভিডিওটি উপকার আসবে। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ভাইটাকে সাহায্য করেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। এবং আপনার আশেপাশে যদি পরিচিত কেউ থাকে কাজ পাইতেছে না, আমার ভিডিওগুলো শেয়ার করতে পারেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।